হ্যালো ফ্রেন্ড, সবাই জানো যাচ্ছিলাম পুনা। যেতে যেতে ভাবলাম সবার সাথে কিছু দৃশ্য শেয়ার করি, তো তাই কিছু ভিডিও শ্যুট করলাম। এখানে খুব কম সংখ্যক গাড়ি চলছিল, ভালোই লাগছিল। যেতে যেতে ভাবছিলাম এইভাবেই যেন পুরো রাস্তাটা ফাঁকা থাকে, তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তারপর এইভাবে চলতে চলতে বাইরের দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করছিলাম। তারপর চলে আসলো টার্নেল। টানেলের ভিডিও নিতে পারলাম না, কারণ টানেলের মুখে ক্যামেরা লাগানো থাকে। কোনো কারণবশত যদি সেই ক্যামেরায় ধরা পড়ে যায় গাড়ি চালানোর সময় কোনো ব্যক্তি ফোন ব্যবহার করছিল, তাহলে অনলাইন ফাইন চলে আসবে। তবুও যতটা পেরেছি ক্যামেরা বন্দি করেছি। কিছুক্ষণ পর এসে গেল রাস্তা ফাঁকা, পৌঁছে গেলাম প্রায়। তারপর এসে পৌঁছালাম ট্রাফিকের মুখে। এখানে যে কতটা ট্রাফিক হয়েছিল আজকে, মানে ট্রাফিক জ্যামে পড়ে এতটা বিরক্ত লাগছিল, একদমই রাস্তা থেকে গাড়ি নড়ছিল না। তো যাই হোক, খুব বিরক্ত লাগছিল, গাড়ি নড়ছিল না। তারপরে দেখি বাইরে এই দরজা খুলে অন্যান্য ব্যক্তিরা বাইরে এসে দেখার চেষ্টা করছে যে কোথায় কী হয়েছে, কিন্তু কোনো ঠাউর পাওয়া যাচ্ছে না। এদিকে অন্যদিকে অপর দিক রাস্তাগুলো পুরো খালি, সেখানে গাড়ি একদম পটাপট বেরিয়ে যাচ্ছিল। যাই হোক, অনেকক্ষণ ট্রাফিকে অপেক্ষা করার পরে তারপর ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে গাড়ি দেখলাম। তো আমিও সঙ্গে সঙ্গে আমিও একটু একটু করে আগাচ্ছিলাম। তো সামনে শুনলাম যে একটা গাড়ি নষ্ট হয়ে গেছে, তো সেই তার কারণেই এতটা ট্রাফিক জ্যাম। তো সেই সেখানকার ফুটেজ আমি নিতে পারলাম না, কারণ ওখানে অনেক পুলিশ ছিল, যার জন্য ওখানে ফুটেজ নিতে পারিনি। তো তারপর চলে আসলাম তেলেগাঁও টোল প্লাজাতে। এখানে নতুন করে মডিফাই করা হয়েছে এখানে, আর এখন টোল আদায় করছে আরবিআই সরি আইআরবি কোম্পানি। এরা এর তত্ত্বাবধানে আদায় করা হচ্ছে টোল। এদের পরিষেবা একটু ফাস্ট। তারপরে ট্যাক্সগুলো দিয়ে চলে আসলাম। তারপর রাস্তা দিয়ে বেশ ফাঁকাই পাচ্ছিলাম। মনে মনে ভাবছিলাম পুরো রাস্তাটা এমন কেন থাকে না, তাহলে পরে তো খুব তাড়াতাড়ি পৌঁছানো যায় যে কোনো গন্তব্যস্থলে। এই ভাবতে ভাবতে পাশের দৃশ্যগুলোও নিচ্ছিলাম। তো রাইট সাইড দেখালাম, লেফট সাইডে দেখানোর চেষ্টা করলাম, বাট সেখানে অন্ধকারের জন্য কোনো কিছুই ক্যামেরা বন্দি করতে পারলাম না। তো যাই হোক, পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থলে, পৌঁছে গেছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে।
এই রাত্রেবেলায় এরকম লাগছে, দিনের বেলায় এর থেকে বেশি সুন্দর লাগে। তো কথা দিলাম, যখন এর পরবর্তী সময়ে কখনো দিনের বেলায় আসবো তখন অবশ্যই এখানকার ফুটেজগুলো দেখাবো। শুধু এটাই নয়, আরও অনেক অনেক দেখার জায়গা আছে, সেগুলো আজকে আমি ক্যামেরা বন্দি করতে পারলাম না। তো যাই হোক, পরবর্তীতে আসলে পরে অবশ্যই দেখাবো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।